বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ফ্যাসিবাদের পতন হলেও নব্য ফ্যাসিবাদের ব্যাপারে সবাইকে সজাগ থাকতে হবে। পরাজিত শক্তির চক্রান্ত অব্যাহত রয়েছে মন্তব্য করে তিনি বলেন, ভারতে অবস্থান করা শেখ হাসিনা যে কোনো সময় সুযোগ নিতে পারে। সবাইকে সতর্ক ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বিএনপির মহাসচিব। খুব দ্রুত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে চিকিৎসার জন্য দেশের বাইরে নেওয়া হবে বলেও জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিস্তারিত জানাচ্ছেন আক্তার হোসেন।
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশিতম জন্মদিন উপলক্ষে দোয়া মাহফিলের আয়োজন করে বিএনপি। এতে অংশ নিয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দেশে একটি গোষ্ঠী সাম্প্রদায়িক সহিংসতা সৃষ্টির চক্রান্ত করছে। ছাত্র জনতার বিজয়কে সুসংহত রাখতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি।
এখন অত্যন্ত একটা ভাসমান অবস্থা আছে। যে কোনো মুহূর্তে ভারত যিনি বসে আছেন শেখ হাসিনা, তিনি তার সুযোগ গ্রহণ করতে পারেন এবং চক্রান্ত শুরু করেছেন। সেই চক্রান্তকে প্রতিরোধ করাই এখন আমাদের কাজ। এই যে আপনার কমিউনালিজমের কথা বলছে না, সাম্প্রদায়িকতা, সংখ্যালঘু সম্প্রদায়ের উপর অত্যাচার, এসব কথা বলছে না ওরা, এটাও তাদের একটা চক্রান্ত। এই কথা বলে ধোয়া তুলে তারা আরেকটা ঝামেলা করতে চায়।
পরিস্থিতি স্বাভাবিক করতে অন্তর্বর্তী সরকারকে সময় দেওয়া হবে জানিয়ে মির্জা ফখরুল বলেন, নির্বাচনের পর জনগণের সরকার প্রতিষ্ঠা হলেই আন্দোলন সফল হবে।
এক ফ্যাসিবাদকে পরাজিত করেছি আমরা, নব্য ফ্যাসিবাদের যেন না আসতে পারে তার জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে। এই সরকার একেবারেই নতুন সরকার, ইন্টারিম সরকার, তার দায়িত্ব হচ্ছে সে একটা নির্বাচন করে দিয়ে যাবে, তাই না? কিন্তু কিছু জঞ্জাল জমা হয়েছে, তো এই জঞ্জাল তো সলভ করতে হবে, তো ওইটুকু সময়কে তো তাকে দিতে হবে, তাই না? তো সেইভাবে কাজ করে এখন এই আমাদের সংগ্রামকে জারি রাখতে হবে।
বেগম খালেদা জিয়াকে শিগগিরই বিদেশে চিকিৎসার জন্য নেওয়া হবে বলেও জানান বিএনপি মহাসচিব। Akhtar Hossain, Channel I, Dhaka.
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।